ভাই, আপনার কিছু ভাই নাই?
এটা তো আগেই বলেছি। এখন সে আমার দোকানে মাঝে মাঝে কাজ করতে আসে, কিন্তু সে আমার সঠিক পারিশ্রমিক দেয় না।
আচ্ছা।
সে উগ্র শ্রেণীর লোক, এলাকার প্রভাব খাটিয়ে বিভিন্ন লোকের সাথে এরকম খারাপ আচরণ করে থাকে। কেউ কিছু বলে না, এলাকায় দোকানদারি করতে হয় ব্যবসার স্বার্থে, কেউ কিছু বলে না তারে। আমি তারে বলছিলাম এর আগেও যে ভাই, কাজ করলে আসলে সঠিক পারিশ্রমিক দিতে হবে। সে এই পরে থেকে আমার সাথে একটু মানে মনোমালিন্য। সে গতকালকে আসছিল আমাকে লাঞ্ছিত করার জন্যই, এই উদ্দেশ্য নিয়েই এলোমেলো কতগুলো দলিল, ওটা আসলে উছিলা ছিল।
মানে গতকালকে আপনার কাজ করাইছে?
হ্যাঁ, উছিলা ছিল। এখন ওই উছিলায় আসছে সে, সে আইসা আমাকে ওই এলোমেলো কাগজ দিয়ে খারিজ করে দিতে বলে, খারিজের আবেদন করে দিতে বলে। আমি বলি যে এলোমেলো এইসব কাগজ দিয়ে তো আসলে আবেদন হয় না, আপনি আপনাকে গুছাইয়া দেন এবং কোন কোন দাগ থেকে আপনি কত শতাংশ খারিজ করবেন এই লিস্টটা আমাকে দেন। তারা 2 ঘন্টা যাবৎ নিজেদের জমি তারা নিজেরাই বলতে পারে নাই যে আসলে সে কোন দাগে থেকে কত শতাংশ জমি পাবে। সে যদি যার জমি সেই যদি না বলতে পারে, আমি কিভাবে তার আবেদন করে দিব?
রাইট।
আমি আবেদন করে দিতে ব্যর্থ হয়েছি এই কারণে। তারা তারপরে একজন এই দলিল লেখককে আহ্বান করে, ওই দলিল লেখক আসে, তাদের সবকিছু দেখে, দেখে বলে যে না, এইভাবে আসলে আবেদন করা সম্ভব না, মানে কি এভাবে আবেদন করতে পারবে না, আমার অফিসে কাগজপত্র নিয়ে যায়েন, আমি সব দেখে আপনার একটা কাগজ লিখে দেবো, ওইটা মালিককে দিয়ে মালিক আবেদন করে দেবো। আমি ভাইয়ের কথা ঠিক আছে। একজন দলিল লেখক তাকে আহ্বান করেছিল, এই নাসিম ভুইয়াই তাকে আহ্বান করেছিল আসার জন্য।
বন্ধ করো।
সে এসে এইসব কথা বলেছে, বলার পরে সে চলে গেছে, সে কোনো সমাধান দিতে পারে নাই। তারপরে সে আমাকে চাপ প্রয়োগ করে যে এটা আমাকে করেই দিতে হবে। আমি কই ভাই, এটা তো আসলে সম্ভব না কোনোভাবে। তারপরে রাত 9টা বেজে গেছে, আমার বাড়িতে দুই বাচ্চা আছে, তারা আমার ছাড়া খায়ও না ঘুমায়ও না। 9টার ভিতরে আমার বাসায় যাইতে হয়, নাইলে বাসায় কান্নাকাটি লেগে যাবে, খাওয়া দাওয়া হয় না। এখন আমি 9টা বেজে গেছে, আমি ভাই বাসায় চলে যাব, আমি এই এলোমেলো খারিজটা আসলে করতে পারবো না। আর করলেও কালকে সকাল আপনি ফ্রি টাইমে আইসেন, আমার যদি ওই সময় লাগে আমি দেখি এটা করে দেবো। না, তুই এখনই করে দিবি, করে দিবি কিনা তো বল। আমি কই, না ভাই, আমি সম্ভব হচ্ছে না করে দিতে। তখন সে আমাকে জোর করে এবং গালাগালি করে, আমাকে হুমকি দেয়। হুমকি দিয়ে সে দোকানে একটু বাইরে চলে যায়।
আচ্ছা।
বাইরে চলে যে এই তারা তিনজন লোক ছিল, তিনজনে আলাপ আলোচনা করে, আলাপ আলোচনা করে আবার ভিতরে ঢুকে। ভিতরে ঢুকেই নাসিম আমার এখানে ধরে, নাসিম আমার এখানে ধরে, ধরে গালাগালি দেয় যে তোকে আমি মেরে ফেলবো, কেটে তো আছি, মেরে ফেলবো, কেটে ফেলবো তোরে। লাস্টে যে একটা চশমা পরা ব্যক্তি আমাকে বলে যে এলাকায় দোকান করলে আমাদের ওনার নাম হলো ফরিদ।
নাম কি ওনার?
উনি গ্যাসের ব্যবসা করে। উনিও আমাকে শাসাইছে। উনি বলছে যে এলাকায় দোকান করলে আমাদের ছাড় দিতে হবে, তুমি তো আমাদের কোনো প্রায়োরিটি দিচ্ছ না। মানে তারা চায় যে তাদের কাজ করে আমি টাকা না নিই।
ফ্রি কাজ।
বিভিন্ন সময় এরকম এরকম ভাব দেখাইছে বা এরকম আচরণ করছে, এরকম চাপ প্রয়োগ করছে।